Rotary club of Greenland শিলচরের উদ্যোগে শনিবার এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। প্লাস্টিক বর্জন ও পরিবেশ দূষণের উপর আয়োজিত এদিনের সচেতনতা র্যালি জেলা ক্রীড়া সংস্থার ময়দান থেকে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা শেষে পুনরায় জেলা ক্রীড়া সংস্থার ময়দানে এসে শেষ হয়। র্যালিটিতে 30টি স্থানীয় এনজিও ও রোটারি ক্লাবের বিভিন্ন শাখা সংগঠন সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা উৎসাহের সহিত অংশগ্রহণ করে। জেলা পরিবেশ নিয়ন্ত্রণ বোর্ড ও শিলচর পৌরসভার সহায়তায় পরিবেশ দূষণ রোধ ও প্লাস্টিক বর্জন নিয়ে জনগণকে সচেতন করতেই এই র্যালি আয়োজনের মুখ্য উদ্দেশ্য বলে জানিয়েছেন আয়োজকরা। র্যালি শেষে স্থানীয় এক অভিজাত হোটেলে ইমেজ বিল্ডিং ও মেম্বারশিপ শীর্ষক বিষয়ের উপর আলোচনা সভার আয়োজন করে rotary club of Greenland শিলচরের কর্মকর্তারা। সভায় রোটারি 3240-এর বিভিন্ন প্রতিনিধি ও প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ সহ অন্যান্য স্থানের আন্তর্জাতিক স্তরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভায় আলোচ্য বিষয়ের উপর বিভিন্ন বক্তব্য ও মতামত তুলে ধরার পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তোলায় সকলের প্রতি এদিন ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন আয়োজকরা।
আজকে আমরা জোনাল একটা সেমিনার অর্গানাইজ করেছি আমরা ডিস্ট্রিক্ট 3240 আন্ডারে তিনটা জোন নিয়ে। এটাতে আমাদের মেম্বারশিপ আর image building seminar হবে। ইমেজ বিল্ডিংয়ের পার্ট হিসাবে আমরা একটা আজকে সকালবেলা বিভিন্ন এনজিওদের সাথে মিলে এবং সবাই, সব রোটারি ক্লাব যারা শিলচরে আছেন, ওদের সাথে, ওদেরকে নিয়ে আজকে আমরা একটা environment awareness rally against single use plastic use আজকে অর্গানাইজ করেছি। র্যালিটা দিয়ে এনভায়রনমেন্টটাকে আমাদের ক্লিন রাখতে হবে, আমরা এনভায়রনমেন্টকে যাতে প্রোটেকশন করতে পারি, যাতে আমরা সুদূর ভবিষ্যতে সুস্থ থাকতে পারি, আমাদের নেক্সট প্রজন্ম যাতে সুস্থ থাকে। এনভায়রনমেন্ট যদি প্রোটেক্টেড না থাকে, তাহলে আমরা কীভাবে সুস্থ থাকবো? ওই মেসেজটাই আমরা দিতে চাই।
বেসিক্যালি আমরা সে নো টু প্লাস্টিকটা আমরা সবসময় বলি, but basically say no to plastic আমরা একটা প্র্যাকটিক্যাল জিনিসও আমাদেরকে করতে হবে যে কিছু আমাদের দৈনন্দিন জীবনে কিছু আমাদের হ্যাবিট চেঞ্জ করতে হবে। ধরুন আমরা বাজারে যদি যাই, অ্যাটলিস্ট আমরা একটা ক্যারি ব্যাগ নিয়ে যাই ঘর থেকে, যাতে আমাদের বাজার থেকে প্লাস্টিকের ব্যাগটা ইউজ করতে না হয়। সিমিলারলি যদি আমরা ঘরে বাইরে যাই, জল খাওয়ার জন্য আমরা প্লাস্টিকের বোতলটা ইউজ করি, আমরা কেননা ঘর থেকেই প্লাস্টিকের একটা বোতল নিয়ে যাই। তো এই যে ছোটো ছোটো জিনিস আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, সো that আমরা এই এনভায়রনমেন্ট যেটা আমরা বলি, আমরা কিন্তু এই এনভায়রনমেন্টটা কিন্তু আমাদের পূর্বপুরুষ থেকে কিন্তু আমরা উপহার হিসেবে পাইনি। আমরা বেসিক্যালি আমাদের যে নেক্সট প্রজন্ম যে আছে, ওদের থেকে আমরা এটা অ্যাকচুয়ালি বরো করেছি। ওই জিনিসটা আমাদের বুঝতে হবে। এই জন্য আমাদেরকে এই সচেতনতাকে আরও আগিয়ে নিয়ে যেতে লাগবে। আর ছোটো ছোটো হ্যাবিট আমাদেরকে চেঞ্জ করতে হবে লাইফে, সো that আমরা এই এনভায়রনমেন্ট রিলেটেড জিনিসটাকে আগ বাড়িয়ে নিয়ে যেতে পারি।